নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, just ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে এসেছি যে গত যে দিন আমাদের ইন্টারভিউ হয়ে গেল পিএসসির, ওখান থেকে একটা আপডেট তোমাদের জন্য নিয়ে এসেছি যে যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যারা যারাই আছো সবার জন্য বেসিক জিনিস কিছু আছে যে কিছুদিন ধরে দেখা যাচ্ছিল যে অনলি কিন্তু টেকনিক্যাল কোশ্চেনই সমস্ত স্টুডেন্টকে করছিল। তাই যারা সিভিলের এখন ইন্টারভিউ দিতে যাও না তারা যেমন এটা জেনে নেবে, ইলেকট্রিক্যাল মেকানিক্যালের সবার জন্য এটা যে গতদিন কিন্তু একটু নন টেকনিক্যাল কোশ্চেন বিশেষ করে যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার হবি কি। তো হবি যখন দু তিনজন বলেছে, এগ্রিকালচার কেউ বলেছে, কেউ বলেছে আমার বাগান তৈরি করতে ইচ্ছুক, কেউ ক্রিকেট বলেছে। তো সেখান থেকে চাষবাসের যে কোশ্চেনগুলো, এগ্রিকালচারের যে কোশ্চেনগুলো হয়েছে যে ধান আমাদের যে আছে আউশ আমন বোরো, তোমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমন ধান কখন চাষ করা হয় এবং কয়েকটা পেস্টিসাইডের নাম জিজ্ঞেস করা হয়েছে যে এগুলো কখন কখন দেওয়া হয়, ঠিক আছে, এই বিষয়গুলো, এবং ধানের কয়েকটা রোগের নাম এবং গমের রোগের নাম কিন্তু জিজ্ঞেস করেছে। তো এই ছোট্ট জিনিস। আর এছাড়া যারা মেকানিক্যালের ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের জন্য যেটা যে বেসিক ইলেকট্রিক্যালের কিছু কিছু জিনিস তোমাদের কিন্তু অবশ্যই তোমরা পড়ে যাবে। বেসিক ইলেকট্রিক্যাল অর্থাৎ যখন এসি চালাতে গেলে কি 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 ওয়্যারিং লাগে বা এসির জন্য কি কি ভোল্টেজ লাগে, তোমার ইন্ডাস্ট্রিতে কত কানেকশান লাগে, আমাদের ডোমেস্টিক ইলেকট্রিক্যালে কত কানেকশান লাগে, তো এই বেসিক জিনিসগুলো কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি, এগুলো থেকেও কিন্তু অনেক কোশ্চেন ধরা হয়েছে, ঠিক আছে। তো এগুলো জানবে। আর অবশ্যই থার্মোডাইনামিক্সের কিছু বেসিক পার্ট অবশ্যই ভালো করে পড়ে যাবে। ইলেকট্রিক্যালের যেসব স্টুডেন্ট তাদের বলবো তারা পাওয়ার সিস্টেমটা একটু ভালো করে দেখে যাও। পাওয়ার সিস্টেম এবং পাওয়ার সিস্টেমের অনেক কোশ্চেন কিন্তু স্টুডেন্টদের করা হয়েছে। তো এই বিষয়গুলোই ছিল আপডেট, এছাড়া আপাতত কিছু নেই, এগুলোই তোমরা নজর রেখে যাও। আর আমি মেকানিক্যাল বিশেষ করে সিভিলের ক্ষেত্রে বলবো তারা কিন্তু শেয়ার ফোর্স বেন্ডিং মুভমেন্টটা ভালো করে দেখে যাও এবং প্রত্যেকজনকে কিন্তু ওই জায়গাটা থেকে ধরার একটা বিরাট চান্স আছে। তাই তোমরা শুধু অনলি শেয়ার ফোর্স বেন্ডিং মুভমেন্টের ওই জায়গাটা একটু ভালো করে তোমরা দেখে যাও, ঠিক আছে। এই ছিল মূল আপডেট। নতুন কিছু পেলে আবার পরের ভিডিওতে আমি আসবো।